শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সদর দরজাটা খুলে সোজা চলে গেলাম পুকুর ঘাটে। সেখান থেকে এক মগ জল আনলাম আর নেতাটাকে ধুয়ে নিয়ে এলাম। আর দেখছো পুকুর ঘাটে একজন জেঠিমা বাসন মাজছে, তো আমি এখন মারুলিটা দিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল ওই 5:30 মতো। মারুলি দেওয়া শেষ করলাম, তারপরে দিদি উঠোনগুলো ঝাড় দিতে শুরু করলো। আর আজকে দিদি বাড়িতেই আছে, স্কুলে যায়নি, তাই আমি ভাবলাম বাসনগুলো মেজে নিই। আর এগুলো তো রাত্রের খাওয়া একটু বাসন, তাই আমি দেখো বাসনগুলো এখন মেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। হুগলি থেকে পূজা, সে লিখেছে, দিদিভাই তোমার ভিডিওর অপেক্ষায় ছিলাম, আর জানো তোমার পটলের রান্নাটা দেখে আমার বর রান্নাটা করতে বলছে, পারলে আমার নামটা নিও। এই যে পূজা, তোমার নামটা নিয়ে নিলাম। আর তোমাদের দুজনকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তোমরা খুব খুব ভালো থেকো। পরের কমেন্টটি হচ্ছে পারভিনা, সে লিখেছে, তোমার ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে পারভিনা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো আমার ভিডিও দেখার জন্য। তো যাই হোক, বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে এক কাপ চা ঢেলে চাটা খেয়ে নিয়ে আমি গেছিলাম স্নান করতে। তো দেখো স্নান করে চলে এলাম, আর এখন জামা কাপড়গুলো উঠোনের তারে মেলে দিচ্ছি। আর আজকে কিন্তু সকাল থেকে খুব রোদ বের করেছে, মনে হচ্ছে যেন আজকে খুব রোদ হবে সারাদিনে। আর আজকে তো বৃহস্পতিবার আগেই বললাম, তো সেই জন্য আজকে মাথায় তেল দিয়ে একটু স্নান করে নিয়েছি। আর একজন বোন কমেন্ট করে জানতে চেয়েছো যে দিদিভাই তুমি কি রোজ দিন মাথায় স্নান করো তারপরে ঠাকুর সেবা দাও? না গো বোন, রোজ দিন মাথায় স্নান করি না, ওই একদিন পরপরই করি বলতে পারো। কি বলো তো, ওই যে বৃহস্পতিবার, তারপর শনিবার, মঙ্গলবার, এই বারগুলোতে মাথায় স্নান করি। আর এখন শ্রাবণ মাসের সোমবারগুলো করব। চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে দেখো চলে এলাম আমাদের গাছ বাড়িতে ফুল তোলার জন্য। আর এখন আমি জবা ফুল তুলে নিচ্ছি। আর হ্যাঁ, আগে কিন্তু আমি এগুলোকে ঘিয়া জবা বলতাম, কিন্তু একজন তোমরা কমেন্ট করে বলেছো যে এগুলো চন্দন জবা, তো সেই জন্য তোমাকে অনেক ধন্যবাদ গো নামটা বলার জন্য।
ঠাকুর সেবা দিয়ে দেখো আমি মুড়ি খেয়ে নিচ্ছি। আর আজকে মুড়ি খাবারের জন্য আলু ভাজা হয়েছিল, আর আলুটা আজকে দিদিই ভেজেছিল। খাওয়া দাওয়া করে তো রান্না বসিয়ে দিয়েছি। আর দেখছো জল ঢালছি, এটা হচ্ছে গরম জল, ভাতের যে গরম জলটা সেই জলটা তুলে নিলাম দু বাটি মতো। আর এখন এই গরম জলে সোয়াবিনটা ভেজাতে দিলাম। আর জানো ওই দেখো দেখছো একদিকে ভাত হচ্ছে আর একদিকে কিন্তু কড়াইটা বসাতে পারিনি। কি বলো তো এখনও মশলাটা বাটা হয়নি বলে ঝোলটা বসাতে পারছি না। আর অন্য কোনো তরকারি হবে না যে বসাবো, আলু সিদ্ধ করব আর এই সোয়াবিনের তরকারিটাই করব। মশলাটা বাটার পর সোয়াবিনগুলো ভেজে নিয়েছি আর আলুগুলোকেও ভেজে নিয়েছি। তারপর দেখো আমি সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর যেন সোয়াবিনের তরকারিতে তেজপাতা দিই, কিন্তু আজকে দিতে না একদমই ভুলে গেছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমার 14,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সেই জন্য আমি খুব খুশি। আর সেটা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, সেই জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো। আর যেন শুধু আমি খুশি হয়নি, আমার পরিবারের সকলে খুব খুশি হয়েছে। আর আগে তোমাদেরকে বলতাম না যে আমাকে কিছু আমাদের গ্রামের মানুষ দেখতে পারে না, ওই যে ভিডিও করি বলে আমার নিন্দে চর্চা করে। এখন আবার দেখছি কেউ কেউ আমার জন্য আর কি ভালো কথাও বলছে। অনেকে আছে এখনও হিংসে করে, তাও জানো তো মানে সবাই খুব খুশি যে আমি সবার কাছে ভালোবাসা পাচ্ছি, তোমাদের কাছে তো পাচ্ছি। আর তোমাদের জন্যই কিন্তু আমাদের গ্রামের মানুষ বলো, পাশের গ্রামের মানুষ বলো, সবার কাছে ভালোবাসা পাচ্ছি। আর সত্যিই গো, আমি কোনোদিনও ভাবিনি যে একটা গ্রামের বউ হয়ে এত মানুষের ভালোবাসা পাবো। আমি খুব খুশি। ধন্যবাদ জানালেও তোমাদেরকে কম জানানো হচ্ছে। তো যাই হোক, ওদিকে সোয়াবিনের তরকারিটা বসিয়ে এদিকে দেখো আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর আজকে তো প্রচণ্ড রোদ, তো সেই জন্য জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, শুধু রুদ্র বাবার জামাটা আর মায়ের নাইটিটাই শুকায়নি।
রান্নাবান্না হয়ে গেছে, এখন মায়ের জন্য ভাত ছাকছি। আর জানো মায়ের শরীরটা না খুব খারাপ, মানে পেটটা খারাপ, একটু পেটটা গন্ডগোল করছে, তো সেই জন্য মাকে আর গরম ভাত দেবো না, সেই জন্য দেখো জলে ছেঁকে মাকে ভাত দিচ্ছি। আর মা তো জানোই কতটুকু ভাত খায়, তো বেশি ভাত তো দিতে বারণ করছে, এমনিতেই তো শরীরটা খারাপ বলে খেতেই পারবে না, একেতেও খেতে পারে না। আর মায়ের জন্য একটু পোস্ত বাটা করেছি, পোস্তকে একটু তাতিয়ে নিয়েছি, দিয়ে পোস্ত বাটা করেছি। মা পোস্ত বাটা আর ভাত খাবে, অন্য কোনো তরকারি খাবে না বলছে।
আর মায়ের ভাত তো বাড়া হয়ে গেল, এবার আমরাও খাওয়া দাওয়া করে নেব। আর আমাদের জন্য রান্না হয়েছে আজকে নিরামিষ রান্না হয়েছে, আলু তারপরে পেঁপে আলু আর সোয়াবিন দিয়ে ঝোল করেছি, আলু সিদ্ধ করেছি, আর একটা মাছ পেয়েছিল, ছিপ ফেলছিল বাবা, তো মাছের টক করেছি। তো মাছের টকটা আমরা খাবো না আর কি, রুদ্র বাবা খায়, ও নিরামিষ খায় না, তো ওর জন্য করেছি, আর জামাইবাবু খাবে। তো চলো মাকে দিয়ে আসি, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেবো। যাই হোক, খাওয়া দাওয়া মিটলো, তারপরে তো হাঁড়ি কড়াই বাসন কোসন যা ছিল সব মেজে নিয়ে এলাম। আর যেন খুব মানে গরম লেগেছে, ঘেমে গেছি। এই দেখো ফ্যান চলছে, তাও পাখাটাকে নিয়ে এসেছি, কারণ ফ্যানের তো ভরসা নেই, কারেন্ট চলে যেতে পারে, সেই জন্য পাখাটাকে নিয়ে এলাম। তো এবার একটু ফ্যানের হয় বসে থাকি, ঘামটা আর কি শুকায়। তো তারপর তো রুদ্রসোনাকে ঘুম পাড়াবো। আর যতক্ষণ না ওকে ঘুম পাড়াচ্ছি জানো তো, ততক্ষণ মানে চিন্তামুক্ত হচ্ছে না, মানে কোথায় কোথায় চলে যাচ্ছে, কাকাদের বাড়ি যাবো বলছে, দিয়ে অন্য কারো বাড়ি চলে যাচ্ছে, এই করছে জানো তো। আর প্রচণ্ড রোদ বের করেছে, খুব গরম লেগেছে জানো ঘাটে। তো যাই হোক চলো রুদ্রসোনাকে এখন ঘুমটা পাড়িয়ে দিই, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এখন বাজে বিকেল 5টা। আর দেখো রুদ্রসোনা তো ঘুমিয়েছিল, আর ওর সাথে না আমিও ঘুমিয়ে গেছিলাম। ওই যে বলছিলাম না খুব গরম লাগছিল, গরমে না ঠান্ডা বাতাস পেয়েছি আর ঘুমটা ধরে গিয়েছিল। আর এখন আমরা মা ছেলে দুজনাতেই দেখো ঘুম থেকে উঠে পড়লাম, তারপরে মুখ ধুয়ে নিচ্ছি। আর যেন কাকিমারা কোথায় আর কি যাবে পাশের গ্রামে, তাই রুদ্রকে নিয়ে যাবে বলছে, তো সেই জন্য ওকে মুখটা ধুয়ে দেখো রেডি করিয়ে দিলাম। আর ও এখন যাচ্ছে কাকিমা আর কাকার মেয়ের সাথে। রুদ্র তো চলে গেল কাকিমাদের সাথে। তারপরে দেখো আমি যে বোতলগুলো ফাঁকা ছিল সেই বোতলগুলোকে নিয়ে কলতলায় চলে এলাম। আর এখন আমি জল ভরে নেব। তার আগে একটু ঠান্ডা জলে মুখটা ধুয়ে নিলাম। কি আরাম গো ঠান্ডা জলে মুখটা ধুতে, মনে হচ্ছে যেন মুখটা ধুয়েই যায় বারে বারে। আর দেখো গরমের দিনে না বারে বারে মুখে জল নিতে বেশ ভালো লাগে। আর এই যে বালতিটায় তো ভাতের ফ্যান ছিল, গরুকে খাওয়ানো হয়েছিল, তো তারপর না ধুয়ে রেখেছিলাম, টাইম করে জল ছিল না বলে জলটা ভরে রাখা হয়নি। আর এখন নিয়ে চলে এলাম, এখন দেখো জলগুলো ভরে নিচ্ছি। আর আগের দিন একজন কমেন্ট করে বলেছিলে যে জল ভরার সময় দুটো বাটি নিয়ে আসবে, আর আজকে দেখো একটা বাটি আর বালতি নিয়ে এসেছি, তার জন্য কিন্তু তাড়াতাড়ি ভরা হয়ে যাচ্ছে। ওই যে বালতিটায় জল জমা হচ্ছে, বালতিটা থেকে তুলে নিয়ে নিচ্ছি, তারপরে বোতলে ভরে নিচ্ছি, আর আমার সুবিধাও হচ্ছে, তাই না? তো দেখো জলগুলো আমার ভরা হয়ে গেল, এবারে আমি ঘরে নিয়ে গিয়ে রেখে দেবো। বিকেলবেলা তো চুল টুল আঁচড়ে একটু বাইরের দিকে গেছিলাম, সবাই বসে থাকে ওই রাস্তায় গল্প করে, তাই একটু গল্প করে এসেছি। আর দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতিও দিয়ে দিয়েছি। আর চা করে এখন মাকে চা মুড়ি দিয়ে দিলাম। এদিকে দেখো রুদ্র আর ভাগ্নি চা মুড়ি খাচ্ছে। আর রুদ্রকে সন্ধেবেলা কিন্তু দুধই খাওয়াই, কিন্তু ও আজকে দুধ খাবো না বললো, তো সেই জন্য দেখো ও চা মুড়ি খাচ্ছে আজকে।
সেই যে রুদ্রকে সন্ধেবেলা মুড়ি খাইয়ে দিয়েছিলাম, তারপর ওকে পড়তে বসিয়েছিলাম। তার ফাঁকে একবার কাকিমা এসেছিলো, দিয়ে রুদ্রকে কাকিমাদের বাড়ি নিয়ে গেছে। তো দেখো এখন রাত 9:30 বেজে গেছে, এখনও কিন্তু আসেনি। তাই দেখো আমি এখন রাস্তায় আছি, আমি এখন রুদ্রকে আনতে যাচ্ছি। তো ওকে নিয়ে আসবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া হয়নি, বাবা মাকে মুড়ি খেতে দিলাম, আজকে রুটি খাবে না, শরীরটা খারাপ বলে মুড়ি দিলাম, মুড়ি খেলো, খাচ্ছে আর কি। আর ওকে নিয়ে আসি, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।